ড্রাগন কুড়ি 17 দিনে পরিপূর্ণতা লাভ করেছে। এখন শুধু নিজের সৌন্দর্য সম্পূর্ণরূপে প্রকৃতির বুকে মেলে ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর সন্ধ্যায় নিজেকে সম্পূর্ণরূপে মেলে ধরবে। অপূর্ব এর সৌন্দর্য, কুড়ি থেকে পূর্ণাঙ্গ ফুলে পরিণতি। সন্ধ্যাবেলায় বৃষ্টি হয়েছিল, তাই পাপড়ির গায়ে বৃষ্টির দানা। কুড়িটা মোট ফুটতে লেগেছে 17 দিন সময়। এই একটা একটা পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে, এরাই পরাগায়নে সাহায্য করবে। এর সৌন্দর্য অপূর্ব, গন্ধ তেমনি মৃদু সুন্দর মিষ্টি গন্ধ। ড্রাগন কুড়ি 17 দিনে পরিপূর্ণতা লাভ করেছে। এখন শুধু নিজের সৌন্দর্য সম্পূর্ণরূপে প্রকৃতির বুকে মেলে ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে। আর সন্ধ্যায় নিজেকে সম্পূর্ণরূপে মেলে ধরবে। অপূর্ব এর সৌন্দর্য, কুড়ি থেকে পূর্ণাঙ্গ ফুলে পরিণতি। সন্ধ্যাবেলায় বৃষ্টি হয়েছিল।